বাঁকুড়া জেলার জয়পুর ফরেস্টের বনফুল resort. সবুজ লনের পাশ দিয়ে বয়ে চলেছে রাস্তা। একদিকে মাড হাউস এবং অপরদিকে ট্রি হাউস। বেশি চোখ টানে নীল জলের পুলটা। একটা বড় অশ্বত্থ গাছ, তার পাশ দিয়ে বয়ে চলেছে সবুজ সমারোহ। সুন্দর কেয়ারি করা গাছের ঝাড় চলে এসেছে একেবারে পুলের ধারে। একটা বড় গাছের স্ট্যাচু। দূরে ট্রি হাউসগুলো দাঁড়িয়ে রয়েছে সবুজ গাছগাছালির ফাঁকে। ফুলের সমারোহ। সেই কেয়ারি করা গাছের রাস্তার মাঝখান দিয়ে চলে এসেছে সেই পুলের ধারে।